মুখে মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসাটা মন থেকে আসতে হয়। মন থেকে ভালোবাসার মানুষটাকে স্বীকৃতি দিতে হয়, ভেতর থেকে আবেগ অনুভূতি তার জন্য আসতে হয়। কেউ তোমাকে জান, কলিজা, লাভ you বলে উল্টে ফেলল, এর মানে এই না যে সে তোমাকে খুব ভালোবাসে। চামড়ার মুখ দিয়ে অনেক কিছু বলা যায়। দিন শেষে কেউ তোমাকে সত্যি যদি ভালোবাসে, তোমার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটা বুঝিয়ে দিবে। কেউ তোমার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, তোমার ভালো লাগা, মন্দ লাগা, তোমার আবেগ, ইমোশনকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে তোমাকে ভালোবাসি বললেও আজও তোমাকে ভালোবাসতে পারেনি। যে তোমাকে সত্যিই ভালোবাসবে তার তোমার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা থাকবে। সে তোমাকে প্রতিটা মুহূর্ত মিস করবে, তোমার সাথে কথা বলা, সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে। তোমার মেসেজের উত্তরে দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে। নড়বড়ে ইমোশন দিয়ে ভালোবাসতে যাবেন না। ভালোবাসলে জেদি হতে হবে, এক রোখা হতে হবে, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, বাস্তবতার চাপে হারিয়ে যাবে। দিন শেষে যারা জেদি হয় তারাই সব কিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা দিতে পারে। আর নড়বড়ে প্রেমিক প্রেমিকাদেরই বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে ডিপ্রেশনে ভোগে।